ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ হলেও এই ম্যাচের উত্তেজনা ছিল আকাশচুম্বী। তাই তো ম্যাচটি সরাসরি ব্রডকাস্ট করা হচ্ছিল। যেন মনে হচ্ছে ভারত বাংলাদেশের হাড্ডাহাড্ডি ম্যাচ, এবং ম্যাচেও সেটাই ঘটেছে। তবে এ ম্যাচে লজ্জা পেতে হয়েছে সঞ্জু স্যামসনকে। কারণটা আমরা সবাই জানি, প্রস্তুতি ম্যাচে ডিআরএস কিংবা রিভিউ সিস্টেম থাকে না। বাংলাদেশের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নামে ভারত। প্রথম ওভারটা ভালোই করে তারা, যদিও প্রথম ওভারে উইকেট শূন্য ছিল বাংলাদেশ, কিন্তু দ্বিতীয় ওভারেই ঘটে সেই কাঙ্ক্ষিত ঘটনা। দুর্দান্ত বোলিং করেন শরীফুল ইসলাম। ইনিংসের পঞ্চম বলে সঞ্জু স্যামসন ব্যর্থ হলে শরীফুল ইসলামের সজোরে আবেদন এবং সাথে সাথে আঙুল উঁচিয়ে দেন আম্পায়ার। এরপর রিভিউ নেয় সঞ্জু স্যামসন। তখন আম্পায়ার থেকে বলা হচ্ছিল রিভিউ নেই, তুমি মাঠের বাইরে যাও। এটা শুনে হাসছিলেন সঞ্জু স্যামসন, তিনি মাঠের বাইরে যেতে চাচ্ছিলেন না। এরপর তিনি আবারও আম্পায়ারকে জিজ্ঞেস করেন, সত্যি কি রিভিউ নিব না, চলে যাব? আম্পায়ার বলেন নো। পরে অবশ্য সঞ্জু স্যামসন হেসে মাঠ ছেড়ে চলে যান। কিছুটা অবাক হয়েছিলেন শরীফুল ইসলামও। সে হয়তো ভাবছিল তিনি রিভিউ নিচ্ছেন কেন, প্রস্তুতি ম্যাচে তো রিভিউ সিস্টেম নেই। পরে অবশ্য সঞ্জু স্যামসন চলে গেলে বাংলাদেশি ফিল্ডাররা উদযাপন করেন। খালি চোখেই দেখা যাচ্ছিল বলটি মিডল স্ট্যাম্প পাবে, আর তাই তো আম্পায়ার সাথে সাথে আঙুল উঁচাতে দেরি করেননি। শরীফুল ইসলাম দুর্দান্ত। সঞ্জু স্যামসন 6 বলে 1 রান করে ফিরে যান প্যাভিলনে। তাতে শুরুতেই সঞ্জু স্যামসনকে শরীফুল ইসলাম দেখিয়ে দিলেন এটা আইপিএল নয়, আন্তর্জাতিক মঞ্চ।